একটা মনে করেন যে আর 2 থেকে 3 মাস আগে শোরুমে দেখতাম একটা, দুইটা, তিনটা।
5 বছর তো আমিও পরিশ্রম করেছি। আমি তো ওয়ান ডে সবাইকে একদিন বলেছি ওয়ান ডে ইনশাল্লাহ নেবো, ইনশাল্লাহ নেবো।
হ্যাঁ,
তো ওয়ান ডে বলতে বলতে কিন্তু ভাই 5 বছর চলে গেছে। তারপর অবশেষে
5 বছর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে কাজের ব্যস্ততার কারণে Yamaha র এসিআই এর বাইক শপ শোরুমে আসতেই পারি না। আমার যেই মানে স্বপ্নের বাইকটা Fzs Version, সেই বাইকটা দেখতে আসার সময় পাইতেছিলাম না কাজের ব্যস্ততার কারণে। আজকে ইফতারের পরে এখন আসছি আর কি, রিয়াজ ভাইয়ের সাথে দেখা করবো, কথা বলবো আর বাইকটাও দেখবো। আর এখন আমি হচ্ছে শোরুমের সামনে আছি, আর এটা হচ্ছে রিয়াজ ভাইয়ের বাইক। আসলে বাইকটা না দেখলে আমার ভালো লাগে না। এন্ড গাইস, এই শোরুমটা হচ্ছে আবুল হোটেলের ঠিক উল্টা পাশে, এসিআই বাইক শপ Yamaha র। সো চলেন যাই। মাশাআল্লাহ, অনেক বাইক। এই ভাই, এখানে তো ভরপুর বাইক, বাইকের তো মেলা। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
ও আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা তোর, কেমন আছো ভাইয়া?
হ্যাঁ, একসাথে হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আসলে ভাই
আরে সাইমনটা তো অনেকদিন পর দেখলাম ভাইয়া, এতদিন কোথায় ছিলাম ভাইয়া?
কনফিউশনে এতদিন ভাই কাজে।
তোমার জন্য যে যে কালো পরিগুলো, মানে পরি বলতে কি আমাদের ব্ল্যাক ডায়মন্ড বলি আমরা এটাকে, আমাদের ক্রাশ এক কথায়।
আচ্ছা, এই যে আমার ক্রাশ।
এটা আমারও কিন্তু ক্রাশ ভাইয়া, আমার কিন্তু অলরেডি একটা আছে।
ও হ্যাঁ
আমার ক্রাশ ব্ল্যাক বলতেই ভাই ক্রাশ, ছেলেদের ক্রাশই ব্ল্যাক। তোমার জন্য যে এই এতগুলো রাখা, দেখাও দর্শকদের উদ্দেশ্যে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, আমাকে সহ দেখাই। আসলে এই Yamaha র Fzs Version 2, এই বাইকটা মনে করেন যে আর 2 থেকে 3 মাস আগে শোরুমে দেখতাম একটা, দুইটা, তিনটা ব্লু কালার দেখতাম, বাট ফিল হয় না। কিন্তু ব্ল্যাক কালার আসলে অতিরিক্ত দেখলে আমার মনের মধ্যে জানি কেমন হয়ে যায়, মানে কেমন জানি লাগে আর কি আমার। তো আজকে মূলত বাইকটা দেখতে আসছি আর রিয়াজ ভাইয়ের সাথে কথা বলতে আসছি। আর গাইস, এই চোখটা হচ্ছে একটু লাল, ডেলিভারি করতে গিয়ে চোখের ভিতরে জানি কি ময়লা গেছিল। মানে বাইকের মেলা এই সিরিয়াল তো শুধু Fzs Version 2 যদি একটু দেখাই, এই যে দেখেন ওই পর্যন্ত বাইক, আর এইদিকে বাইক, মানে সেই। এই হচ্ছে এখানে R15M, এখানে হচ্ছে একটা ব্ল্যাক কালার ভার্সন 3 R15। ভাই এই যে ওয়ান ডে আমি বলি, এই ওয়ান ডে মানুষ এখন আর বিশ্বাস করে না ভাই। আপনি তো ওয়ান ডে বলতেছেন 3 বছর যাবত, কবে?
ওয়ান ডেটাই তো, এটা তো চমক, ভেরি সুন ইনশাআল্লাহ আমরাই দেবো ডেলিভারি। হ্যাঁ
আসলে হ্যাঁ, আল্লাহ যদি কবুল না করে, আমি যদি ওয়ান ডে বলি তাহলে 10 বছরও কাটবে। আল্লাহ যদি কবুল করে তাহলে মনে করেন যে বাইক হয়ে যাবে একদিনে। ওয়ান ডে যুগে।
ভেরি সুন আমরা সাইমনকে একটা Fzs Version 2 delivery করতে প্রস্তুত, ভেরি সুন ইনশাআল্লাহ।
আসলে ইনশাল্লাহ। তো এই হচ্ছে বাইক।
Fzs Version 2 black colour. And এই বাইকটার প্রতি আমার আকর্ষণটা মানে ছোটোবেলা থেকেই, এটা আমার dream bike and favourite bike হচ্ছে R15M। So আসলে এটা দেখলে মনটা অন্যরকম হয়ে যায় আমার। তো সবাই দোয়া রাখবেন, ইনশাল্লাহ হবে। কঠোর পরিশ্রম করতে হবে এই বাইকটা কেনার জন্য। এটার বর্তমান প্রাইস 2,35,000 টাকা।
ঈদের অফার চলতেছে
হ্যাঁ, ঈদের অফার চলতেছে, 4,000 টাকা ডিসকাউন্ট, তারপর হচ্ছে 2,35,000 টাকা। অ্যান্ড ভাইরে ভাই, প্রচুর স্ট্রাগল করতে হবে এই বাইকটা নিতে হলে, ঠিক আছে?
ভাইয়া, তোমার চিন্তা করতে হবে কিন্তু ওই বাইকটা কিন্তু কাগজ সহ কিনতে হবে, অবশ্যই পেপার করতে হবে।
পেপার,
রোড পারমিশন তো অবশ্যই প্রয়োজন। তো রোড পারমিশন ওভারঅল চিন্তা করলে কিন্তু 2.5 লাখ টাকা পড়ে যায়।
হ্যাঁ, 2.5 লাখ টাকার ব্যাপার। আসলে এইটুকু বয়সে এসে এইরকম একটা বাইক কেনা, নিজের টাকায় কেনা,
টু মাচ ডিফিকাল্ট ভাইয়া, টু মাচ ডিফিকাল্ট। তো আমারও তো ছোট হিস্ট্রি আছে, আমারও ছোট হিস্ট্রি আছে ভাইয়া।
তবে অসম্ভব কিছুই না। হ্যাঁ,
5 বছর তো আমিও পরিশ্রম করেছি। আমি তো ওয়ান ডে সবাইকে একদিন বলেছি ওয়ান ডে ইনশাল্লাহ নিবো, ইনশাল্লাহ নিবো। তো ওয়ান ডে বলতে বলতে কিন্তু ভাই 5 বছর চলে গেছে। তারপর অবশেষে 5 বছর পর আল্লাহ আমার কথা কবুল করেছে, আমারটা কবুল করেছে, ইনশাল্লাহ আমি একটা বাইক নিয়েছি।
5 বছর
তো ইনশাল্লাহ তুইও নিবি ভাইয়া।
ইনশাল্লাহ। আসলে ভাই আমার সব থেকে বেশি কষ্ট লাগে জানেন কেন? কারণ আমি তো জীবন একবার হইলো এই শোরুম থেকে FZS version 2 বাইকটা কিনেছিলাম। অ্যান্ড যেই ছেলের কাছে বাইক ছিল, যেই ছেলে বাইকটা বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দেওয়ার পর আসলে কষ্টটা একটু বেশি।
হ্যাঁ অবশ্যই।
যদি আমি না কিনতাম তাহলে আমার কাছে এত কষ্ট লাগতো না।
না, বড় বড় একটা কথা যে সাইমন যখন আমার কাছ থেকে যখন ফাইলগুলো সাইন করে প্লাস বাইকটা যখন ডেলিভারি নেয়, তো অনেক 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 হ্যাপি ছিল। তো ওর হ্যাপি মোমেন্টটা হুট করে মনে হলো যে কিছুদিনের মধ্যেই, অল্প কিছুদিনের মধ্যে দেখলাম যে বাইকটা নাই। তো একদিন আমার কাছে আসে যে ভাই জিজ্ঞেস করলাম বাইকটা কোথায়, বাইকটা সেল করে দিছি। পারিবারিক প্রবলেম বা অন্যান্য প্রবলেমের কারণে বাইকটা সেল করে। তো ওর হ্যাপি মোমেন্টটা আবার ইনশাল্লাহ ভেরি সুন আমরা দেখবো খুব শীঘ্রই।
ওইটা বলবো বাইকটা কেন, হ্যাঁ
বাইকটা কেন সেল করা হয় এটা ওইটা ওদিনকে বলবো আমরা, ওদিনকে আমরা জানতে পারবো সবাই একসাথে।
ওইটা ওই দিন বলবো, হ্যাঁ যেদিন কিনবো এখান থেকে বাইক। হ্যাঁ, আসলে সিম্পাথি পাওয়ার জন্য না, একটা বাইক কেনার যে গল্পটা, এই গল্পটাই হচ্ছে দেখাবো আপনাদেরকে, শোনাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
So thank you so much for watching this video. If you like this video, এখন তাড়াতাড়ি বাসায় যেতে হবে ভাই, তাহলে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, দেখা হবে খুব শীঘ্রই দেখা হবে ভাইয়া।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।